জানে দেখো,
নেই তো গো। দিদুনকে দিয়েছে, দিদুনকে।
আমার যায় না মা।
না, নেই তো, পয়সা নেই তো।
ওঠ ওঠ, তাই বলছে উঠে দে,
কোথায় কোথায়?
যা এনে দে।
তুমি কেন, তুমি কেন?
কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে, কি বলবো, কিচ্ছু বলার নেই, দারুণ হয়েছে। শুধু খেতেই থাকছি আমি, হেভি হয়েছে। এর মধ্যে একটা স্পেশাল জিনিস দিয়েছে, তার গন্ধটা বেরাচ্ছে আর খাচ্ছি, তার গন্ধটা লাগছে, দারুণ লাগছে খেতে। তোমরা এই কেকের রেসিপি যদি চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ, তাহলে মা দেখাবে। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইবটা করে দিও, তারা নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে যাবে। বাহ, দারুণ হয়েছে, দারুণ। এবার দাও, আমি একবার দেখাবো আমার মাকে, দাও দেখাবো মা।
না,
আচ্ছা ঠিক আছে, দেখালাম না। তোমরা জানিও কেমন লাগলো, অবশ্যই কমেন্টটা করো বেশি বেশি করে, আর আর পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।
হাঁ হাঁ করে খা,
একটু স্টাইলিং করে খাচ্ছি, হাম হাম করে খায়
এই টাইম করে খেলে হবে না, চকম চকম করে আওয়াজ কর লোকেদের মতন।
লোকেরা যা খায় আমরা আমি খেতে পারবো না, ঠিক আছে? পেট ভরে গেছে,
আরেকটা খেয়ে নে, আরেকটা খেয়ে নাও,
আর পারছি না। কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি হেভি হয়েছে, শুধু দেখো তোমরা, কিন্তু আর পারছি না।
আরেকটা খেয়ে নাও।
হুম, বাহ।
হুম কেক খেতে মন হলে আমার আমি মাকে বলি যে মা তুমি করো, দোকানে কেক খাই না, মা কেক করে দেয় খাই। কেক বলো, বিকচা বলো, মোমো বলো, এগ রোল বলো, মাকে বলি মা করে দেয় খাই। কিন্তু শেয়ার করি না তোমাদের সাথে, এই কদিন করছি। নিত্য নতুন মা জিনিস তৈরি করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, love you. Like সাবস্ক্রাইবটা করতে ভুলো না, শেয়ারও করে দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো। Tata, bye bye, love you.